চলছে বৈশাখ মাস, আম গাছে কাঁচা আমের সমারোহ। কাঠফাটা এই গরমে আমরা কিন্তু ঠান্ডা ঠান্ডা সব ধরনের ড্রিঙ্কস কিংবা আইসক্রিম কিনে খেয়ে থাকি, তাই না? আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. বেশ অনেক দিন পর আবারও চলে এসেছি আপনাদের জন্য একটি recipe নিয়ে, যে recipe টি হচ্ছে কাঁচা আমের ললি আইসক্রিম। আসুন কিভাবে বানাই তা দেখিয়ে দিই। কাঁচা আমের ললি আইসক্রিম বানানোর জন্য আমি এইখানে 4টা আম নিয়েছি। আমগুলোকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমের আঠি থেকে আমের কাঁধগুলোকে ছাড়িয়ে নেব। আমের আঠি থেকে আমি কাঁধগুলো বের করে নিয়েছি। এখানে 4টা আম থেকে এই কাঁধগুলো পেয়েছি। তো আমি এখন এখানে আইসক্রিমের বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে দিব। প্রথমত এখানে আমি চিনি মিশাবো। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিব। এখানে একটু বেশি আছে, কিন্তু আমি 1 কাপ পরিমাণ দিব। আমের টক বুঝে আপনারা চিনিটা মিশিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চিমটি পরিমাণ পিঙ্ক সল্ট। এটা অপশনাল, আপনারা চাইলে সাদা লবণটাও দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পুদিনা পাতা। আইসক্রিমের সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি একটি ব্লেন্ডার জারে ঢেলে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যে কোনো ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিতে পারবেন। আমি হ্যান্ড ব্লেন্ডারে এই আইসক্রিমের লিকুইডটা ব্লেন্ড করে নিচ্ছি। আমগুলো এখানে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এগুলো একটি স্ট্রেনার মাধ্যমে স্ট্রেন করে নিব। আপনারা চাইলে আমের লিকুইডটাকে এভাবে রাখলেও পারেন, আর যদি চান যে একটু কালার করার জন্য তাহলে হালকা একটু গ্রিন ফুড কালারটা দিলে রঙটা সুন্দর আসবে। তা আমি এখানে একটু গ্রিন ফুড কালারটা দিচ্ছি, অল্প, জাস্ট 2 ফোঁটা। এখন দেখি এটাতে কালারটা কীরকম আসে। আপনারা দেখতেই পাচ্ছেন 2 ফোঁটাতেই কত সুন্দর একটা কালার এসেছে। 2 ফোঁটা দিলেই যথেষ্ট, কালারটা খুব সুন্দর আসে, একটা লেমন লেমন কালার আসে। তো এখন আমি এই লিকুইডটাকে মোল্ডে ঢেলে নিব। লিকুইডের ঘনত্বটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, জাস্ট এরকম হবে।
এখন আমি একটি র্যাপিং পেপার দিয়ে আমের মোলটাকে ঢেকে দিচ্ছি। র্যাপিং পেপারটা আমি ছুরি দিয়ে ফুটো করে নিয়েছি। এখন আমি এই মোল্ডের কাঠিগুলো দিয়ে দিব। এই তো হয়ে গেল। এখন আমি আইসক্রিমের মোল্ডটা ডিপ ফ্রিজে 8 থেকে 9 ঘন্টা রেখে দিব। তারপর আপনাদের মোল্ড আউট করে দেখাবো। দীর্ঘ 9 ঘন্টা পর আবারও আপনাদের সামনে চলে এসেছি সে অথেন্টিক কাঁচা আমের ললি আইসক্রিম নিয়ে। আইসক্রিমের মোল্ড থেকে এখন আমি আইসক্রিমগুলোকে ডিমোল্ড করে দেখাবো। মোল্ড থেকে আইসক্রিমগুলো ডিমোল্ড করার সময় 2-3 সেকেন্ড পানিতে ভিজিয়ে রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আইসক্রিমগুলো কত সুন্দর জমাট বেঁধেছে এবং কত সহজেই মোল্ড থেকে উঠে গেছে। আমি আশা করব আপনারাও আমার মতো এইভাবে কাঁচা আমের ললি আইসক্রিম ঘরেই তৈরি করবেন, তাহলে দোকান থেকে আর অস্বাস্থ্যকর ললি আইসক্রিম কিনে খেতে হবে না। recipe টি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।